এখানে যে একবার আসবে সে কখনো এখান থেকে বেরোতে পারবে না।
দেখতে কি একটা সাধারণ পাহাড় মনে হচ্ছে, কিন্তু একটু ভিতরে গেলেই যেন বদলে যায় পরিবেশ। ভাঙ্গা সিঁড়ি, ধ্বংসপ্রাপ্ত মূর্তি আর চারদিকে ঘন নীরবতা, সব মিলিয়ে জায়গাটা একেবারে গা ছমছম করা পরিবেশ। অনেকে একে বলে ভৌতিক পার্ক, কিন্তু আসল সত্যি হলো এটা কোনো ভৌতিক পার্ক নয়, বরং অসম্পূর্ণ আর পরিত্যক্ত একটি প্রকল্প যা সময়ের সাথে সবকিছু ভেঙে পড়েছে। চলুন আজ ঘুরে দেখি আনোয়ারার সেই রহস্যময় হিলটপ পার্ক। এখন কথা বলা যাক আপনারা কিভাবে আনোয়ারার এই হিলটপ পার্কের মধ্যে আসতে পারবেন। আপনারা যদি চট্টগ্রাম শহর থেকে এসে থাকেন তাহলে আপনারা চলে আসবেন শাহ আমানত সেতু, অর্থাৎ নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে আপনারা চলে আসবেন চৌমুহনী বাজার। চৌমুহনী বাজার থেকে আপনারা চলে আসবেন সেন্টার। সেন্টার থেকে আপনারা রিক্সা অথবা সিএনজি নিয়ে চলে আসতে পারবেন শাহ মহসিন ডিগ্রি কলেজের সামনে। আর আপনারা যদি চট্টগ্রাম শহর ছাড়া অন্য কোনো জায়গা থেকে এসে থাকেন তাহলে আপনারা প্রথমে চলে আসবেন চৌমুহনী, সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন সেমভাবে। আমি চৌমুহনী রুট ইউজ করে নাই, আমি ভিতর সাইড দিয়ে আসছি একটু শর্টকাটের জন্য। আপনারা যদি এই রাস্তাটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। দুই পাশে গাছপালা এবং মাঝখানে রোড, অনেক নিরিবিলি পরিবেশ এই রাস্তাটা। আমি এদিকে গেছিলাম। অল্প কিছুক্ষণ বাইক চালানোর পর আমরা চলে আসছি শাহ মহসিন আউলিয়া ডিগ্রি কলেজের সামনে। আপনারা যদি শাহ মহসিন আউলিয়া ডিগ্রি কলেজের আশেপাশে থাকেন অথবা আপনারা এই কলেজে পড়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পার্কটি মূলত শাহ মহসিন আউলিয়া ডিগ্রি কলেজের একদম পিছন সাইডে। আপনারা এখানে মানুষজন থেকে জিজ্ঞেস করতে পারবেন অথবা কলেজের সামনে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে আপনারা জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখিয়ে দিবে আপনারা কিভাবে যাইতে পারবেন। প্রশাসনিক ভবনের সামনে যে রাস্তাটা রয়েছে সেদিকে যেয়ে আপনারা বাম পাশে গেলে কিছুক্ষণ হাঁটবেন, কিছুক্ষণ হাঁটার পর আপনারা হিলটপ পার্কটি দেখতে পারবেন। কিছুক্ষণ সামনে হাঁটার পর দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি এখন হিলটপ পার্ক।
সাগরে ঘেরা আনোয়ারা উপজেলার দিয়াং পাহাড়ের গায়ে হিলটপ পার্ক তৈরি করার কিছু স্বপ্ন দেখেছিল উদ্যোক্তারা। সেখানে রাস্তা, সিঁড়ি, হোটেল, ফুলের বাগান, পশুর মূর্তি, সুইমিং পুল ও রেস্তোরাঁ করার স্বপ্ন দেখেছিল। কিন্তু পার্কটির নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার আগেই সরকারি কিছু নিষেধাজ্ঞার কারণে এই পার্কটির নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়।
জমি সংক্রান্ত আইনি জটিলতা ও চায়না ইকোনমিক জোনের ভূমি বরাদ্দের কারণে প্রকল্পটি বন্ধ হয়ে যায়। আজ এই পার্কটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। জং ধরে ঝরে যাওয়া সিঁড়ি, ধ্বংসপ্রাপ্ত মূর্তি, পরিত্যক্ত ভবন ও ময়লা আবর্জনার কারণে পরিবেশ ভৌতিক অনুভূতি সৃষ্টি হয়। তবে এখানকার গা ছমছম করা পরিবেশ ও নিঃসঙ্গতা অনেক পর্যটকের চোখে আকর্ষণীয় পিকনিক স্পট হিসেবে আগ্রহ আছে। আপনারা যারা এই পার্কটির মধ্যে ঘুরতে আসবেন তারা এই পার্কটির পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলবেন। এখানে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না এবং আপনারা এখানে গাছ বা ফুল ছিঁড়বেন না। আর আপনারা এখানে 5 অথবা 5 জনের বেশি আসার চেষ্টা করবেন। এখানে একলা একলা আসা বা এখানে তেমন কোনো মানুষ না থাকার কারণে আপনাদের একলা একলা ঘুরতে ভালো লাগবে না। নিচে যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে আপনারা আর কিছুক্ষণ সামনে গেলে কিছু পরিত্যক্ত ভবন আরও দেখতে পারবেন, যেগুলো একদম সেম দেখতে। তো আমরা দুইজন আসছিলাম, তাই এখানে আর যাই নাই, কারণ আমরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তাই আমরা ভাবলাম একটু পাহাড়ের দিকে যাই, পাহাড়ে আরো সুন্দর লাগবে। এখানে কিছু গাছপালা রয়েছে সারি সারি।
আমরা এখন আছি হিলটপ পার্কের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এখানের মধ্যে যাওয়ার রাস্তা একদম বন্ধ হয়ে গেছে, মানে যাওয়া যাবে, মানে একটু সাবধান যেতে হবে আর কি, মানে কোনো কিছু যেন না থাকে। তো আমি এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখন একদম এগুলো দেখেন কিরকম, তাই এরকম এদিকে এদিকে কোন দিকে যাওয়া যায়।
আপনারা পাহাড়ের একটু উপরে উঠলে এখানে সারি সারি গাছের বাগান দেখতে পারবেন এবং একটা ফুটবল মাঠ রয়েছে এবং সামনে কিছু পাহাড় রয়েছে। আমি সবকিছু ঘুরে ঘুরে ভিডিও করছিলাম, সময় একটু বেশি হয়ে যাচ্ছে, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিওগুলো সবকিছু এখানে আপলোড দিচ্ছি না।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল পাহাড়ের মতো একটা পাহাড়টা পুরো একদম লাল কালারের। তো এখানে হচ্ছে পাহাড়গুলো সম্ভবত ধসে পড়ছে। তো একদম এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, আপনারা ছবি টবি তুলতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখন এদিকেও পাহাড়গুলো একদম ভাঙা, তো দেখতে অনেক সুন্দর লাগতেছে, যদিও একটু রিস্কি, তো আপনারা একটু দেখবেন সাবধানতার সাথে। দেখতে পাচ্ছেন এদিকেও একদম পাহাড় একদম শেষ। তো আমরা এখানে একটু হাইটে আসতেছি আর কি, তো রিস্ক নিচ্ছি না বেশি কাছে আমরা ইয়াতে যাচ্ছি না, মানে ওদিকে বেশি ইয়াতে যাচ্ছি না। তো আপনারা যারা এখানে আসবেন হিলটপ পার্কের মধ্যে, তো আপনারা চাইবেন একটু তাড়াতাড়ি আসার জন্য, তো মানে সন্ধ্যা হওয়ার আগে যাতে আপনারা চলে যান। তো আমরা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। তো এখানে তেমন কোনো মানুষ নাই, দেখতে পাচ্ছেন এখানে পুরোটা খালি। তো এখানে মানুষ একটু কম থাকে। তো বিকাল টাইম এখানে বাচ্চারা খেলতে আসে, তো তখন আপনারা চাইলে আসতে পারবেন, তখন আপনারা ইচ্ছা মতো ঘুরতে পারবেন। কিন্তু এখন একটু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ওই পাড়ায় হচ্ছে এদিকে একটা মানে জয়েন্ট আছে, এটার ওই পাড়া হচ্ছে এখানে শিয়াল আসতেছে। ভাই এগুলো কি শিয়াল?
হ্যাঁ, শিয়াল শিয়াল।
ও বাজরে। তো এখানে শিয়াল ওদিকে ডাকতেছে, কি লাউড পরিমাণে সাউন্ডটা আসতেছে আপনারা শুনতে পাচ্ছেন। তো অনেক দূরে এগুলো। তো এখানে অনেকে কয়েকজন দেখতেছি, আমরা যাওয়ার আগে এখানে আগে থেকে ছিল মনে হয়, তো এরা ভয় পাইছে অনেক। তো আমরা এমনি তো চলে যাচ্ছি, এরা অনেকজন আসছিল, সমস্যা নাই, এরা কয়েকজন আসছে মিলে স্থানীয় মানুষদের সাথে।